হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের রাজশাহী জেলার দুর্গাপুর থানা গোপালপুর গ্রামে ভিটাপাড়ার মাঝখানে আগুন লাগছে, লাগে প্রায় মোটামুটি অনেক বর পুড়ে গেছে আগুনে। কে কিভাবে আগুন ধরাইয়া দিছে জানি না। ঘটনাটা ঘটছে আজ আজ রাত সাড়ে নয়টায়। এ পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি বা আনার চেষ্টা করা হইতেছে। তারপরেও ফায়ার সার্ভিসের গাড়ি আইছে দুইটা আগুন নেভানোর জন্য। অনেক বড় ক্ষতি হয়েছে, প্রায় মোটামুটি একশো পন তিন চারশো পন বর পানের বর পুড়ে গেছে। তারপর পুড়ে গেছে, অনেক কৃষকদের অনেক রকমের ক্ষতি হয়েছে। তারপরেও আগুন নিয়ন্ত্রণ করতে পারে নাই, অনেক কিছু হয়ে গেছে। তারপরেও মানুষ কি জন্য এসব করে জানি না ভাই। আপনারাই বলেন যে মানুষের জীবনের, আমাদের গ্রামের মানুষের এটাই মূল ক্ষেত, কিন্তু এই ক্ষেতটা আগুনে পুড়ে গেল, কিছু করার নাই, চোখের সামনে শুধু দেখা ছাড়া। আর এমন সময় কারেন্ট টান দিছে ভাই, কিছু করার ছিল না। একটু যে কারেন্ট দিয়ে ইয়ে করবে, পানি দিবে, ওগুলা কিছু করার ছিল না। প্রায় চল্লিশ পঞ্চাশ বিঘা মাটির বর শেষ, কিছু করার নেই। এত মানুষের ক্ষতি করে ওই লোকটার কি উপকার হলো ভাই? আপনারাই বলেন যে এত কিছু ক্ষেত নষ্ট করে মানুষটা ঘুমাবে কি করে? এতগুলা মানুষের চোখের ঘুম, এত কষ্টের ফসল ভাই, এটা এটা নিয়ে আমাদের চলাফেরা, কিন্তু এটা নিয়ে আমরা এখন কি করব? মানুষ মানুষের ভালো চায় না, যে মানুষ একটি দুই খাবারের জন্য এসব করে, তারপরেও মানুষ কি জন্য এসব করে থাকে, আগুন ধরায় দেয়। আজকে না ভাই, প্রতি মাসে একটা না একটা মানুষের বরে আগুন ধরায় দেবে। আর আজকে এমন জায়গায় আগুন ধরাইছে, ওখানে কোনো পানি নাই, পানি ছিল কিন্তু কারেন্ট এমন সময় টান দিছে ভাই, কারেন্ট আসার কোনো পরিস্থিতি ছিল না। তারপরেও আমরা দেখেন কত কষ্ট করে এসব করছি, আগুন নেভানোর জন্য কত কি করছে। একটা লোক ওর বড় বাঁচাতে গিয়ে বর্তমানে এখন মেডিকেলে যায় ভর্তি আছে। আর জীবনে কি একটা ইয়ে যে পানের বদ দিয়ে সব কিছু, সে নিজের ক্ষেতকে বাঁচাতে গিয়ে তার জীবনের ঝুঁকি নিয়ে ফেলছে। আমরা চাইলে সবই কিছু করতে পারি, কিন্তু এসব লোকদের ধরতে পারি না। এসব লোকদের ধরতে পারলে কিসে করব সেটা আমরাও জানি না। মানুষ কি আসলে চায় যে মানুষের বর পুরো এত ক্ষতি করবে? আমরা তো চাই না যে মানুষের ক্ষতি করে আরেকজন ভালো থাকতে পারে, ওরাও ভালো থাকবে না আশা করি। কিন্তু মানুষের এতগুলো ক্ষতি করছে যে বলার বাইরে। মানুষ কি করে এসব করে ভাই? মানে বলতেও, কথাগুলো বলতেও অনেক কষ্ট হইতাছে যে এসব কি করে করে। আমাদের এই পানের বদ দিয়ে সব কিছু করা, খাওয়া দাওয়া যত যা আছে যাবত জাতীয় সব কিছু, এটা দিয়ে কোরবানি করা, এটা দিয়ে সব কিছু করা। যাদের পুরাতন পান ছিল তাদের অবস্থা একবার বোঝেন যে তাদের কি হয়েছে।
দেখেন আগুন, দেখেন কি পরিমাণ আগুন। এইদিকে নিভানো হয়েছে, কিন্তু ওইদিকে আবার নতুন করে ধরছে। মানুষের কি অবস্থা, কেউ কারো ভালো চায় না যে অবস্থার ভিতর দাঁড়ায় আছে। আমরা চাইলে কিন্তু সবই করতে পারি, এসব চোরদের ভালো করে ধরে সাহায্য করতে পারি, অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা করি না। আমরা ধরতে পারবো না সে ওরা কোন সময় কি করে। শেষ পর্যন্ত আগুন নিভানো হয়েছে, কিন্তু তারপরেও মানুষের ভিতর একটা ভয় আতঙ্ক জড়ায় গেছে। তারপরেও আমাদের কিছু করার নাই যে এতগুলো মানুষের বর পড়ছে, আমরা কি করব, কিছুই করার নাই। সেজন্য কি আর করার, আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন, দেখবেন, মানুষের কাছে পৌঁছায় দিবেন যে এরকম ঘটনা করার আগে যেন মানুষ সাবধান হয়ে থাকে। যাই যেখানে থাকবে সবাই ঝাঁপিয়ে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।